এলার্জি বিনাশ খুবই কার্যকরী এবং হেল্পফুল একটি সাপ্লিমেন্ট। তো এইটি যারা এলার্জি, যাদের স্কিন এলার্জি, ডাস্ট এলার্জি, চোখে এলার্জি, অনেকের নাকে এলার্জি, অনেকের বিভিন্ন সময় দেখবেন চুলকাবে বা কারো বিভিন্ন চিপা চুপাই দেখবেন যে আপনার হাতের চিপাই অথবা পায়ের চিপাই বা দুই রানের চিপাই দেখবেন যে ফুসকুড়ে উঠেছে বা দাউদ এলার্জি এরকম হয়েছে। দাউদ এলার্জি বা চুলকানি এগুলো মূলত কিন্তু এলার্জি থেকেই কিন্তু দাউদ বা বিভিন্ন আপনার ফাঙ্গাস জাতীয় বা শরীরের বিভিন্ন ঘা এগুলো হয়ে থাকে। যারা অনেক চেষ্টা করেও তাদের অ্যালার্জিটাকে ভালো করতে পারছেন না, অনেকের অ্যাজমা থাকে, হাঁপানি থাকে, শ্বাসকষ্ট থাকে, তো তাদের জন্য কিন্তু এই অ্যালার্জি বিনাশটা খুবই কার্যকরী। যাদের নাক দিয়ে পানি পড়ে অনবরত অথবা চোখ দিয়ে পানি পড়ে বা হাঁচি হয়, শুকনা হাঁচি হয় এবং গলার মধ্যে খক খক শব্দ এরকমটা করে এবং অনেক সময় স্কিনে চুলকাইতে চুলকাইতে কিন্তু ঘা হয়ে যায় বা অনেকের ফুলে যায়, পিঁপড়ায় কামড়াইলে যেমনটা গায়ে হয় এরকমটা ফুলে ফুলে যায়। অনেকের দেখবেন স্কিনে চুলকানোর ফলে পানি জমে গেছে। তো এই ধরনের সমস্যায় যারা আছেন তারা কিন্তু আমাদের এই প্রাকৃতিক উপায়ে তৈরি করা এটি এলার্জি বিনাশ, এটি কিন্তু সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। এটি একটি বা দুইটি পট বা অনেকে ডিব্বা বলে থাকে, এটা যদি সেবন করেন ইনশাআল্লাহ আপনি কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পাবেন এবং এখান থেকে মুক্তি পাবেন। অনেকে ফার্মাসিউটিক্যাল বিভিন্ন ট্যাবলেট খেয়ে পার্শ্বপ্রতিক্রিয়া হয় বা অনেকে খেতে চান না, তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী অ্যালার্জি বিনাশটি। এটি খুবই কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড ইফেক্ট নেই। আর এটা হচ্ছে উপাদান কি কি আছে যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই। এখানে দেখতে পাচ্ছেন চিরতা, কালো মেঘ, নিম পাতা, তুলসী, কার্পুল, মেথি, অর্জুন, কালো জিরা গুঁড়া, কালো কাসন্দে, অপরাজিতা, মিগরা, শাপলা ফুল, বড়ই পাতা একাঙ্গি, রক্তকাঞ্চন সহ আরও অসংখ্য উপাদান, যেগুলোর নাম শুনলেন এগুলো কিন্তু সবগুলো ন্যাচারাল, এখানে কোনো কেমিক্যাল মিশ্রিত নেই বা কোনো কেমিক্যালের কোনো কিছু এখানে নেই। আর উপকারিতা আপনাদেরকে বলেছি, এরপর এখান থেকে দেখে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। Blood allergy, cold allergy, skin allergy, শুকনো এলার্জি, দাঁত, একজিমা সহ যাবতীয় এলার্জি সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ এই সাপ্লিমেন্টটি খেলে বা প্রোডাক্টটি খেলে। এটি খাওয়ার নিয়মটা কি? এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে দুইটি খালি পেটে এবং রাতে দুটি ভরা পেটে খাইতে হবে। তবে আমাদের অনেক পেশেন্ট ধৈর্য একটু কম, তারা দুইটা বা চারটা খেয়েই বা একটা প্রোডাক্ট তিনজনে চারজনে মিলে খায়, তাহলে তো আপনি ভাই কোর্সটা কমপ্লিট করতে পারলেন না, তাহলে আপনি তো রেজাল্ট অবশ্যই ভালো পাবেন না, তাই না? অবশ্যই আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে। একটা পেশেন্টের জন্য একটা পেশেন্টের জন্য একটা বা দুইটা খাইতে হবে, অথচ আপনি দেখা যাচ্ছে যে একটা প্রোডাক্ট দুইজনে তিনজনে মিলে খাচ্ছেন, তাহলে কিন্তু আপনার ডোজ কমপ্লিট হচ্ছে না, সেক্ষেত্রে আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন না। তো তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ, আপনি দুইজনে মিলে খাইতে পারেন একটি প্রোডাক্ট, যেহেতু একটা প্রোডাক্টের জন্য একজন দুইটা প্রোডাক্ট একজনে খাবে, সেক্ষেত্রে দুইজনে খেলে আপনাকে চারটা প্রোডাক্ট অবশ্যই খাইতে হবে।
সেক্ষেত্রে আপনারা ট্রাস্টেডের জন্য একটা কিনে দুজনে ভাগ করে খাইতে পারেন, এরপরে আবার আরেকটা কিনবেন, দুজনে ভাগ করে খাবেন, এভাবে চারটে কিনবেন, তাহলে কিন্তু দুইটা কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। সেখান থেকে দেখবেন অবশ্যই আপনি। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এটি সাপ্লিমেন্ট ন্যাচারাল, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে আরও বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।